বক্তব্য রাখতে হয়েছে এবং এর মধ্য দিয়ে আমাদের সম্পর্ক, আমাদের যৌথ সংগ্রাম এগিয়েছে। ডাকসু নির্বাচন হয়েছে, নূর ভিপি হয়েছে, আক্তার সমাজসেবা সম্পাদক হয়েছে এবং এর মধ্য দিয়ে আমরা এই আন্দোলন সংগ্রাম এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়েছিলাম। আমরা আশা করেছিলাম বাংলাদেশের যে ইতিহাসে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, সেটার ক্ষেত্রে জনগণ যখন প্রস্তুত হন তখন সবসময় একটা যাকে বলে যে অগ্নি স্ফুলিঙ্গ লাগে, স্ফুলিঙ্গ ছাড়া ওই বারুদটা দাবানলে পরিণত হয় না এবং সবসময় ছাত্ররাই সেই স্ফুলিঙ্গের কাজ করেছে। ঊনসত্তরের গণ অভ্যুত্থান কিংবা একাত্তরের মুক্তিযুদ্ধ, উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান, সবগুলোতেই একই ইতিহাসের ধারাবাহিকতা আমরা দেখেছি। এবং এইবারেও এটা প্রায় নিশ্চিত ছিল দেশের মানুষ এই ফ্যাসিস্ট শাসন থেকে মুক্তির জন্য হাঁসফাঁস করছে, কিন্তু যে আবেগীয় বন্ধন একটা জনগোষ্ঠীকে নতুন করার একটা শক্তি যোগায়, সেই বন্ধনটা তৈরি তখনও হয়নি। আমরা অনেক রক্তের বিনিময়ে যখন আমাদের শিক্ষার্থীদের উপরে হামলা দেখলাম, তাদেরকে নির্বিচারে হত্যা করা দেখলাম, এই দেশের মানুষ জেগে উঠেছেন। তবে নূরের মার খাওয়ার ধারাবাহিকতা চলছেই, এমনকি অভ্যুত্থানের পরেও নূরের উপরে হামলা থেমে থাকছে না। তো এইটা নিশ্চয়ই স্বীকার করতে হবে যে এই ফ্যাসিবাদী শাসন, তাকে মোকাবেলা এবং তার বিরুদ্ধে সংগ্রাম এবং তাকে পরাজিত করার পেছনে নুরুল হকের নেতৃত্ব, নুরুল হক নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছিল, গুরুত্বপূর্ণ অবদান আছে। এবং নুরুল হক নূর কেবলই নয়, আমরা বিএনপির নেতৃত্বে বলেন, বিএনপি সহ বলেন, উনচল্লিশটি রাজনৈতিক দল যুগপৎ ধারায় আন্দোলন করেছে এবং প্রথমবারের মতো একটা রাজনৈতিক লক্ষ্য, যে রাজনৈতিক লক্ষ্য পুরো বাংলাদেশকে খোলনলচে বদলে দেওয়ার লক্ষ্য, সেই একত্রিশ দফা রাষ্ট্র ব্যবস্থা মেরামত, রাষ্ট্র সংস্কার, রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের কর্মসূচি আমরা হাজির করেছি। এটা বাংলাদেশের আগের ইতিহাসের সাথে তুলনীয় নয়। নব্বইয়ের গণ অভ্যুত্থান হয়েছে, আমরাও তখন সেই গণ অভ্যুত্থানের নবীন অংশীদার ছিলাম, কিন্তু আমরা দেখেছি নব্বইয়ের গণ অভ্যুত্থানের মধ্যে এইরকম জনগণের সামনে একটা নতুন ব্যবস্থা নির্মাণের স্বপ্ন এত স্পষ্টভাবে হাজির করা হয়নি। আজকে।